তীব্র দাবদাহ থেকে মুক্তি এবং বৃষ্টির আশায় রাজধানীর কাওলায় বিশেষ নামাজ আদায় করলেন শত শত মুসল্লি। মহান আল্লাহর দরবারে এই অসহনীয় তাপদাহ থেকে মুক্তির জন্য মুসল্লিরা আদায় করলেন দুই রাকাত ইস্তিকা নামাজ। এরপর মোনাজাতে কান্নাকাটি করেন ধর্মপ্রাণ মুসল্লিরা। এ সময় উপস্থিত মুসল্লিরা বলেন, তীব্র দাবদাহে জনজীবন এবং পশু পাখির জীবনও ওষ্ঠাগত, হুমকির মুখে ফল ও ফসল। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সময়ে তিনি মুসল্লিদের নিয়ে এরকম পরিস্থিতিতে নামাজ আদায় করতেন। সেই অনুসরণে আজকের এই আয়োজন। আজ সকাল সাড়ে সাতটা নাগাদ অনুষ্ঠিত হয় এই নামাজ। কাওলা এবং আশেপাশের এলাকা থেকে শত শত মুসল্লি এতে অংশগ্রহণ করেন।
আছে একটু তাহলে আরো ভালো হতো।
হুম। এত জায়গায় গেলে সাউন্ডটাও আসতো, সাউন্ড আসতেছে না।
হুম।
নিউজ চ্যানেলে দিয়ে দিবি।